আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আশেপাশে অনেক দোকানপাট গড়ে উঠছে। তো মিজানুর রহমান আজহারী এখানে আসবে 8ই ফেব্রুয়ারি 2025, সেজন্য। তো দেখতেই পারতেছেন আমরা এখন ওই প্যান্ডেলে যাব। আশেপাশে যত জায়গা আছে সব জায়গায় মনে করলেন কম বেশি প্যান্ডেল অথবা দোকানপাট এগুলা বানানো হচ্ছে। তো আজকে কেবলমাত্র 6 তারিখ, তো আর মাত্র 2 দিন বাকি। দেখতেই পাচ্ছেন এটা প্যান্ডেলের গেট। তো সোজা স্টেট রোডটা, ওটাও পিচ ঢালাই করা রোড, ওটা দিয়ে আর কি সবাই যাতায়াত করবে। এটা আমাদের বাসার রাস্তাটা। তো এটা ডাইন সাইডে চেয়ারম্যানের বাড়ি। তো বিএনপির পক্ষ থেকে যে চেয়ারম্যান মামুন খান, সে তার নিজেদের তাদের বাড়ি। তো আমরা এখন যাব আমাদের বাড়ির রাস্তায়। এটা দোকানপাট গড়ে তুলছে অনেক। তো দিয়ে এটা সকালবেলা ছিল, তো বিকালবেলা হয়তো আরও বেশি দোকানপাট হয়ে যাবে। আমি একটু ব্যস্ত, সেই জন্য বিকেলে নাও আসতে পারি। তো এটা হলো আমাদের যে শাখা একটা রাস্তা, এটা বানায় রাখছে। তো এখান দিয়ে অনেক মানুষ যাবে, তো সেজন্য এটাও বানাইছে। তো আমি এখন এই রাস্তা দিয়ে এন্ট্রি করব। তো আমাদের বাসা একটু সামনে, এটাও দেখতেন দোকানপাট অনেক বানাচ্ছে, যে দোকান, চটপটির দোকান, খাবার রেস্টুরেন্ট, হোটেল। তো সামনেই আমাদের বাসা। তো চলুন যাই দেখি কি প্যান্ডেল কীরকমভাবে সাজানো হচ্ছে। তো আমাদের এখানে অসাধারণ লাগতেছে যে আমাদের বাড়ির পাশে এরকম একটা গণ্যমান্য মানুষ আসবে। তো মিজানুর রহমান আজহারী, সবাই ওনাকে পছন্দ করে, বিশেষ করে ইয়াং জেনারেশন সবাই আমরা পছন্দ করি মিজানুর রহমান আজহারীকে। তো তার জন্য এত বড় আয়োজন আমাদের বাসার সামনে, এটা আমার খুবই ভালো লাগছে, অসাধারণ লাগতেছে, ভাবতেই অন্যরকম লাগতেছে। আর এত বড় প্যান্ডেল আমি কখনো দেখি নাই। ইজতেমার মাঠ ছাড়া সাধারণভাবে যে কোনো ওয়াজ মাহফিলে এত বড় প্যান্ডেল আমার মনে হয় মিজানুর রহমান আজহারী সাহেবের জন্যই করা হয়েছে। এবং হেলিকপ্টার ল্যান্ড করার জন্য একটা জায়গা স্পেস বানানো হয়েছে। তো ইনশাল্লাহ আমরা অত দূর যাব না, হেলিকপ্টার যেখানে ল্যান্ড করাবে। তো আমরা প্যান্ডেলটা ঘুরে দেখব। এখানে টাওয়ার পর্যন্ত নির্মাণ করছে, কারণ লাইটিংয়ের জন্য, লাইটিংয়ের ব্যবস্থা করবে সন্ধ্যাকালে, এই জন্য কারেন্টের লাইনও টানানো হয়েছে। তো দীর্ঘ এক মাস যাবৎ আমার মনে হয় এটা প্যান্ডেলটার কাজ করতেছে, আমি দেখতেছি শীতের সময়। দেখতেই পাচ্ছেন টাওয়ারটা পর্যন্ত ওখানে দাঁড়া করানো হয়েছে। তো যাই হোক বন্ধুরা, যারাই দোহার নবাবগঞ্জ অথবা আশেপাশে অথবা যারাই আছেন দূর দূরান্তের, যদি সময় থাকে এবং আসার মতো আগ্রহ থাকে অবশ্যই চলে আসবেন। ঢাকা দোহার নবাবগঞ্জ বারুয়াখালী, এটার নাম, জায়গাটার নাম ঢাকা দোহার নবাবগঞ্জ বারুয়াখালী।
যাই হোক, চলুন দেখি আমরা ভিতরে কীরকম করছে। তো আমরা দেখতেই পাচ্ছেন, এর আগেও আসছিলাম আমি, আর একটা ভিডিও আগেও দিছি যে 8ই ফেব্রুয়ারি 2025-এ মিজানুর রহমান আজহারী আসবে এখানে ওয়াজ মাহফিলে। তো বিশাল বড় ভাবে প্যান্ডেলটা করা হয়েছে, এর আগেও আমি ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে। তো যারাই মিজানুর রহমান আজহারীর ফ্রেন্ড আছেন তারা অবশ্যই চলে আসবেন মাহফিলে। তো এটা হলাম মিজানুর রহমান আজহারী যখন ল্যান্ড করবে হেলিকপ্টার থেকে, তো এই রাস্তাটা ইউজ করে এখানে প্যান্ডেলে ঢুকবে। তো এইভাবে সেফটিভাবে রোডটা করা, তো দেখতেই পাচ্ছেন। তো চলুন আমরা দেখি ভিতরের দিকে যাই, ভিতরে বিষয়টা কীরকম, ভিতরে কীরকমভাবে কী করছে অবশ্যই আমরা যাব। তো চলুন দেখা যাক। তো দেখতেই পাচ্ছেন ফার্স্টে আমি যেটা দেখতে পারলাম পিছনে একটা পানির ট্যাঙ্কি এবং পিছনে দুইটা ওয়াশরুম আর কি, প্লাস্টিক জাতীয় যে টেম্পোরারি যে টয়লেটগুলো থাকে সেই দুটা এখানেই দেখলাম। পিছনে স্টেজের আর কি পিছনে। তো স্টেজটা অনেক বড়, অনেক মানুষ হয়তো দাঁড়াতে পারবে এমনভাবে করা হয়েছে, বিশাল বড়। আর ভিতরের তো অবস্থা তো দেখতেই পাচ্ছেন। এটা সেই রাস্তাটা যেটা হেলিকপ্টার থেকে ল্যান্ড করার পরে এই রাস্তাটা সে ব্যবহার করে স্টেজে চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন অনেক বড়, অসাধারণ। আমার দেখা মতে আমি আগে পরে কখনো এত বড় প্যান্ডেল দেখি নাই, যে একমাত্র মিজানুর রহমান আজহারী সাহেবের জন্যই এই এত বড় প্যান্ডেলটা করা। দীর্ঘ এক মাস যাবত এই প্যান্ডেলটা করা হয়েছে এখানে। তো ইনশাল্লাহ সবাই ইনশাল্লাহ আসবেন, দোয়া রইল সবার জন্য। আর সবাই মিজানুর রহমান আজহারীর ওয়াজ মাহফিল শুনবেন 8ই ফেব্রুয়ারি 2025-এর ঢাকা দোহার নবাবগঞ্জ বারুয়াখালী এরিয়ার নাম। তো অবশ্যই আসতে চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। দেখতেই পাচ্ছেন কত বড় প্যান্ডেল, এত বড় প্যান্ডেলটা অসাধারণ করে সুন্দর করে বানাইছে। তো আরও কাজ আছে, লাইটিংয়ের কাজগুলো এখনও করতেছে, রাত্রে হয়তো বোঝা যাবে। দেখতেই পাচ্ছেন অনেক মানুষ কাজ করতেছে, এই এক মাস যাবত এই শীতের মধ্যে কাজ করছে প্যান্ডেলগুলো সাজানো।
তো যাই হোক বন্ধুরা, ইনশাল্লাহ প্যান্ডেলটা মোটামুটি এখন কমপ্লিটের পর্যায়ে। তো আর 2 দিন বাকি ওয়াজ মাহফিলের জন্য। তো সবাই ইনশাল্লাহ চলে আসবেন। সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।